জায়গায় দেখুন একটা, দেখলেই বুঝতে পারবেন। এবং এই যে সেই কাজু বাদামের জঙ্গল, জঙ্গল এখন সন্ধ্যা হতে চলেছে। এই সেই জঙ্গল সন্ধ্যা হতে চলেছে, দেখলেই বুঝতে পারবেন। আর এই যে চাচা নামাজ শেষ করছে মনে হয়। এই যে কাজু বাদামের জঙ্গল, দেখুন। আমাদেরকেও যেমন এই চাচার মতো পাঁচ ওয়াক্ত নামাজি যেমন আল্লাহ, তো সকলের জন্য দোয়া কামনা করি, সকলকে যেমন পাঁচ ওয়াক্ত নামাজি রোজা রাখার তৌফিক দান করে এবং সকলকে উমরা এবং ফরজ হজ করার তৌফিক দান করে। এই দেখো আমার গ্রামের কাজু বাদামের জঙ্গল এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না এই জঙ্গলটা। তো নেই তো দিনের বেলার দিকে হলে পরে খুবই ভালো করে বোঝা যেত। এই যে কাজু বাদাম দেখলেই বুঝতে পারবে, এই যে ধরে আছে ঝুলছে, দেখুন এই যে অন্ধকার হয়ে আসছে। এই যে কাজু বাদাম দেখা যাচ্ছে, এই যে সম্মুখখানে নিচেতে আছে, ওই যে ঝুলছে, ওই যে ঝুলছে, ওই যে ডগে আছে, উপরে আছে কাজু বাদামের বীজ, এই যে সব এখানে মোটামুটি আছে।